Bappa palowan, আর সারাদিন তোমার দেখা পাইনি, আজ কোথায় গেছিলেন?
আমি গেছিলাম একটা মরা বাড়ি।
মোটা বাড়ি?
হ্যাঁ, একসাথে কাজ করি সব। একটা বন্ধুর মানে বউ মরে গেছে, ঠিক আছে, বন্ধুর বউ মরে গেছে, তা খবর এসছে, সঙ্গে সঙ্গে গেছি, বন্ধুর বউ মরে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
তো গেলুম, যাওয়ার পরে বন্ধুর মানে বোর শেষ কাজে নিয়ে যাচ্ছে, যে বাঁশের গাড়ি করে মানে যে শ্মশানঘাট পর্যন্ত নিয়ে যাবে, বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে ভালো মানুষ চলতে ফিরতে হঠাৎ কোনো কারণে মরে যায়, ঠিক আছে। মরে গেলেই এবেলা বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে, রাম নাম সত্য হে সবকা ইয়ে করতে হে, এরকম বলে বলে মানে নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? রাম নাম সত্য হে সবকা ইয়ে করতে হে, এরকম বলে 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 নিয়ে যাচ্ছে। নিয়ে যাতে নিয়ে যাতে যে লাইটের খাম্বা থাকে যেন পোস্টার, লাইটের খাম্বা, তো বাঁশের গাড়িটা কোনো রকমে গিয়ে ওই খাম্বাটায় লেগেছে। এরকম একটা খাম্বা ছিল, ওরা বাঁশের গাড়িটা নিয়ে যেতে কোনো রকমে এই খাম্বাটায় বাঁশের গাড়িটা একটু লেগেছে, ঠিক আছে। ওটা যে কাঁধে করে নিয়ে যায় না, ওই বাঁশের গাড়িটা এসে খাম্বায় যেয়ে লেগেছে, বাঁড়া মেয়েটা বেঁচে উঠেছে, বুঝতে পেরেছো? বউটা বেঁচে উঠেছে, আমার বন্ধুর বউটা বেঁচে উঠেছে।
আচ্ছা।
বেঁচে উঠলি এবেলা ফের ভালো, ঘরে চলে এসে আর শ্মশানে নিয়ে যাওয়া হলো না, ঘরে চলে এসে ঘরে চলে এসে ফের সংসার ধর্ম করছে, করতে করতে মাসখানেক পরে ফের মরে যায়, বুঝতে পেরেছো? সেটাই মাসখানেক পরে ফের যখন মরে যায়, মরে যাওয়ার পরে ফের ওইরকম শেষ কাজে নিয়ে যাবে বলে লোকজন এক জায়গায় হয়েছে, লোকজন এক জায়গায় হলেই শেষ কাজে নিয়ে যাচ্ছে, ফের ওইরকম বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে, রাম নাম সত্য হে সবকা ইয়ে করতে হে। এবার যার বউ মরে গেছে সে ওই খাম্বার কাছে এসে দাঁড়িয়েছে, খাম্বার কাছে এসে দাঁড়িয়ে ওপাতে গাড়ি নিয়ে আসছে, রাম নাম সত্য হে সবকা ইয়ে করতে, সব ওই একই কথা বলছে, রাম নাম সত্য হে সবকা ইয়ে করতে হে, এরকম বলে বলে আনছে। আর ওর বর যখন, ওর বর তখন খাম্বার কাছে দাঁড়িয়ে বলছে, ওরা বলছে রাম নাম সত্য হে, এ তখন বলছে খাম্বা বাঁচাকে, খাম্বা বাঁচাকে, খাম্বা বাঁচাকে, বুঝতে পেরেছো?
খাম্বা লাগালে বেঁচে ওঠে যদি?
হ্যাঁ, খাম্বায় লালি ফের যদি বেঁচে ওঠে, ওরা বলছে রাম নাম সত্য, এ বলছে খাম্বা বাঁচাকে, খাম্বা বাঁচাকে, খাম্বা বাঁচাকে, খাম্বায় না যেন গাড়িটা আর লাগে, বুঝতে পেরেছো?
শালা।
খাম্বার পাশে নিয়ে যাচ্ছি বলছে ফের যদি বউটা বেঁচে ওঠে, বুঝতে পেরেছো? বউ না যেন আর বেঁচে ওঠে, একবার তো বেঁচে উঠেছে, আর না যেন না না যেন বেঁচে ওঠে, বুঝতে পেরেছো? এই গল্প।